যে কোনো মেয়ের কাছেই নিজের বাবা মায়ের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে পা রাখার মুহূর্তটা খুব কষ্টের। যতই ভালোবেসে জীবন সঙ্গী বাছা হোক না কেন, সব স্মৃতি পিছনে ফেলে নতুন জগতে পা রাখতে গিয়ে চোখের জল ফেলেন সব কনেই। ব্যতিক্রমী নন শ্বেতাও। সম্প্রতি সামনে এলো তার শ্বশুর বাড়িতে পা রাখতে চলার সেই বিশেষ মুহূর্ত। রবিবার ছিল shweta রুবেলের বিয়ে, আর বরের বাড়িতে সোমবার সকালেই চলে আসেন অভিনেত্রী। শ্বেতার মিষ্টি মুখে যেমন ক্লান্তির ছাপ, তেমনই বোঝা যাচ্ছে বেশ কান্নাকাটি করেছেন। তিনিই বাবা মার একমাত্র সন্তান। ছবিতে দেখা গেল বারাসাতের বাড়ির সামনে বরণ করে নেওয়া হচ্ছে ছেলে বৌমাকে। অভিনেত্রীর খুড়তুতো দিদি তনুশ্রী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, চেনা বাড়ি আপনজনদের ছেড়ে যেতে চোখ ভিজেছিল শ্বেতার। মেয়েকে শ্বশুর বাড়ি পাঠিয়ে ভেঙে পড়েছিলেন অভিনেত্রীর মা। তবে ওই যে মেয়ে ভালো আছেন সেটা জেনেই সুস্থ হয়ে গিয়েছেন। বিয়ের দিন শ্বেতাকে দেখতে পাওয়া যায় লাল রঙের বেনারসিতে, সঙ্গে সোনার গয়না। বৈদিক মতে বিয়ে সারেন তারা। দমদমের বিয়ের অনুষ্ঠানে হাজির ছিল প্রায় গোটা টলিউড। দেখতে পাওয়া যায় কোন গোপনে মন ভেসেছের গোটা টিমকে। আপাতত সেই ধারাবাহিকেই শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন তিনি। রিসেপশনে প্যাস্টেল শেডের পোশাক বেছে নেন rubel ও shweta. একেবারে ম্যাচিং করে লেহেঙ্গা ও শেরওয়ানি, সঙ্গে স্টোনের সেট। অপরূপ লাগছিল বর ও কনেকে। rubel ও শ্বেতার প্রেম জমেছিল যমুনা ঢাকির সেটে। যদিও একে অপরকে চেনেন সেই ক্লাস 7-এ পড়ার সময় থেকে। একসঙ্গে নাচ শিখতেন। মাঝে অনেকগুলো বছর কোনো যোগাযোগ ছিল না দুপক্ষের। rubel চলে যান মুম্বাই, shweta টলিউডে কাজ শুরু করেন। তবে কথাতেই তো আছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। উপর থেকেই নাম লিখিয়ে এসেছিলেন দুজন একসঙ্গে। মাত্র 5 দিনের ছুটি পেয়েছেন তারা, তাই আপাতত হচ্ছে না কোনো হানিমুন। বুধবার থেকেই যোগ দেবেন কাজে। রুবেলকে বর্তমানে দেখা যাচ্ছে নিম ফুলের মধু সিরিয়ালে।